আমি শতভাগ নিশ্চিত যে যদি সুষ্ঠু, নিরপেক্ষ এবং সবার কাছে একটা বিশ্বাসযোগ্য যদি ইলেকশন দেওয়া হয়, তাহলে এদেশের মানুষ তারা ন্যায়ের পক্ষে, সৎ মানুষের পক্ষে, ভালোর পক্ষে এবং দুর্নীতির বিরুদ্ধে বিরুদ্ধে চাঁদাবাজির বিরুদ্ধে তারা একটি সুন্দর রায় আমাদের এই জনগণ প্রদান করবেন। আমরা ইতিমধ্যে যদি আমরা দেখে থাকি যে এর আগেও যেগুলো ইলেকশন হয়েছেন, এলাকার চেষ্টা মানে যে ম্যাক্সিমাম মানুষ তারা ভালোর পক্ষে কাজ করতে চেষ্টা, এবং বিশেষ করে গত সতেরো বছর তো মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারে নাই। তো এই বছর যদি উৎসবমুখর পরিবেশ হয়, ভোট দিতে পারে, ভোট দেওয়ার পরিবেশ তৈরি হয়, ইনশাল্লাহ আমরা আশাবাদী, ইনশাল্লাহ আমরা সেখানে বিজয়ী হব। আর বিএনপি বা অন্য প্রার্থী স্বাভাবিক থাকতেই পারে, এখন তারা তো নিশ্চিত না কে আসবেন ফিল্ডে, এখন তারা কিছু লোকজন তারা কাজ করতেছেন। তো এটা নিয়ে আমাদের টেনশনে কিছু নাই, আমরা আমাদের মতো আমরা কাজ করে যাচ্ছি।